মোবাশ্বের আলম ভূঁইয়ার মনোনয়ন দাবিতে নাঙ্গলকোটে বিএনপি নেতাকর্মীদের কাফনের কাপড় পরে বিক্ষোভ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বিএনপির মনোনয়ন দাবিতে কুমিল্লার নাঙ্গলকোটে কাফনের কাপড় পরে বিক্ষোভ করেছে বিএনপির হাজার হাজার নেতাকর্মী। মনোনয়ন বঞ্চিত বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়ার মনোনয়ন দাবিতে বৃহস্পতিবার রাতে নাঙ্গলকোট বাজারে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিএনপির প্রাথমিক মনোনয়নে কুমিল্লা দশ আসনে মোবাশ্বের আলম ভূঁইয়ার নাম ঘোষণা না করায় ঘোষণার দিন থেকে প্রতিদিন নাঙ্গলকোট লালমাই উপজেলায় লাগাতার বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। ধারাবাহিক বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে আন্দোলনের চব্বিশতম দিনে কাফনের কাপড় পরে এই কর্মসূচি পালন করে তারা। নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এলাকা থেকে বিক্ষোভ মিছিল শুরু করে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বটতলা এসে বিক্ষোভ প্রদর্শন করেন নেতাকর্মীরা। এ সময় নেতাকর্মীরা চূড়ান্ত মনোনয়ন মোবাশ্বের আলম ভূঁইয়াকে মনোনয়ন দেওয়ার দাবি জানিয়ে দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন। বিক্ষোভ মিছিল শেষে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল সাবেক সদস্য মিজানুর রহমান মজুমদার, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সদস্য আব্দুর রহিম সুজন।
হয়েছেন সেই দলীয় সেই মুনাফেক দ্বারা আজকে নাঙ্গলকোটে বিএনপিকে ধ্বংস করার একটি নীল নকশা চলছে। নেতৃবৃন্দ, গত দুই দিন আগে সেই আওয়ামী লীগের দোসর ফেসটা বিফলে বলেছিলেন আমাদের বিএনপি তৃণমূল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি পরিবারের নাকি ওনার ভোট লাগবে না। উনি তো আওয়ামী লীগের দোসর, উনি বিএনপিকে ধ্বংস করার নীল নকশা নিয়ে নামছেন, তার কারণে বিএনপির ভোট ওনার প্রয়োজন নাই।
কুচক্রী মহল দ্বারা খসড়া তৈরি করে তাদেরকে টাকার বিনিময়ে অথবা ষড়যন্ত্রের মাধ্যমে যে নমিনেশন দেওয়া হয়েছে সেটা কোনো বিএনপির নেতা না, সেটা বিএনপির কর্মী না। এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি, বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে তিনি কুৎসা রটায়, তিনি বিএনপির নেতা হতে পারে না। আজকে একটি কথা বলবো, সেই কথা বলে শেষ করব। আজকে আমরা যেখানে হাজির হয়েছি হাজার হাজার নেতা কর্মী, একটি কারণ, সেটা হলো দুর্দিনের মোবাশ্বের আলম ভূঁইয়া বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল তথা নাঙ্গলকোটের মাটি মানুষের সাথে আছেন এবং তাকে নমিনেশন না দেওয়া পর্যন্ত, আমাদের রক্ত না ঝরা পর্যন্ত আমরা রাজপথ থেকে যাব না।
প্রতিবাদ জানাই। সাংবাদিক ভাইদের মাধ্যমে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের কাছে একটি বক্তব্য পৌঁছাতে চাই এবং একটি মেসেজ পৌঁছাইতে চাই, সেটি হলো কুমিল্লাকে ধ্বংস করার যে পায়তারা তারা নেমেছে সেটা আগে অনুধাবন করেন। যদি অনুধাবন করেন, মোবাশ্বের আলম ভূঁইয়া একবার নয় একশো বার নাঙ্গলকোটে নমিনেশন পাওয়ার যোগ্য।
আপনারা দেখেছেন হাজার হাজার লোক আজকে কাফনের কাপড় পরে রাস্তায় নেমেছে। তাদের একটি মাত্র উদ্দেশ্য, জননেতা মোবাশ্বের আলম ভূঁইয়াকে নমিনেশন না দেওয়া পর্যন্ত আরো কঠোর কর্মসূচি। আপনারা, আমি জাতীয় স্থায়ী কমিটির সকল নেতৃবৃন্দকে বলবো, আপনারা নাঙ্গলকোটে আসেন, টিম পাঠান, আপনারা তৃণমূলের অবস্থা বুঝেন, তারপরে নমিনেশনের ফয়সালা করেন। নচেত আওয়ামী পরিবারের কাউকে এই নমিনেশন দিলে জনগণ মানবে না, মানবে না, মানবে না। এটাই হচ্ছে আজকের বাস্তবতা। সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাঙ্গলকোট উপজেলা এবং পৌরসভার পক্ষ থেকে, লাল ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে আমাদের আন্দোলনকে বেগবান করার যে ব্রত আপনারা পালন করেছেন, সকলকে ধন্যবাদ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।